আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা সবার, কেমন আছো? আজকে আমি বেসিক্যালি আজকে আমি তোমাদের সাথে আমার মেকআপ টিউটোরিয়ালটা শেয়ার করতেছি। মানে আজকে আমি একটা বিয়ের প্রোগ্রামে যাব, তো তার জন্য ভাবলাম মেকআপ যেহেতু করবো টুকিটাকি, যেহেতু আমি বেশি ভালো করে মেকআপ করতে পারি না, তার জন্য যেহেতু সিম্পল একটা মেকআপ লুক করবো, সেজন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা অনেকেই বলতেছো আপু তুমি মেকআপ টিউটোরিয়াল দাও, মেকআপ টিউটোরিয়াল দাও, তার জন্য তো চলুন স্টার্ট করে ফেলি। প্রথমে আমি ময়শ্চারাইজার দিব। তো অনেকে এটা বলে আপু এটাকে লোশন ইউজ করা মুখে, না এটা লোশনও দিতে পারো, পুরো শরীরে দেন মুখেও দিতে পারো। তো আমি এটা দিতেছি লাস্ট কয়েকদিন ধরে, কিন্তু আমার দেখতেছি আমার স্কিনটা অনেক বেশি গ্লো করতেছে। এটা দেওয়াতে কোনো সাইড এফেক্ট নেই, এটা খুব মসলিনভাবে একদম ফিনিশ হয়ে যাচ্ছে তার জন্য। হ্যাঁ, এখানে যে আমি ময়শ্চারাইজারটা দিচ্ছি একদম বুঝে যাচ্ছে না, একদম কিছু কিছু ময়শ্চারাইজার লাগানোর পরে আঠা আঠা একটা ভাব থাকে, কিন্তু এই ময়শ্চারাইজার দেওয়ার পরে একদম আঠালো ভাব নাই, কোনো কিছু স্টিকি হয়ে থাকে না। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, সেজন্য আমি এটা অ্যাপ্লাই করি। তারপর আমি দিব আমার সানস্ক্রিন। জীবনে কোনো কিছু আমি ঠিকঠাক মতো পাই না, একটা জায়গায় রাখলে সেটা তো পাবোই না। আর আমি এই সানস্ক্রিনটা ইউজ করি ডাবো ব্র্যান্ডের, একটু বেশি করে লাগিয়ে নিচ্ছি যেহেতু বাইরে প্রচুর রোদ আর এত বেশি গরম, আর আমাকে কিন্তু প্রচণ্ড ঘামায়, আমার স্কিনটা এত বেশি ঘামায় কি বলবো। যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু আমাকে ভালোবাসে না তেমন একটা, তবুও কেন ঘামায় এটা খুব ফালতু কথা। একটু ভরে ভরে দিয়ে নিচ্ছি সানস্ক্রিনটা। চোখের নিচে এত বেশি ডার্ক সার্কেল, সময় একদম হাতে নেয়। এখন প্রায় মানে একটার মতো বেজে আসছে, বারোটা পঞ্চাশ দেখছি বাজে। আমার হাতে দশ মিনিট টাইম আছে, তো আমাকে এর মধ্যে শাড়িটা পরতে হবে, দেন মেকআপও ডান করতে পারো। আমি যেহেতু খুব ভারী মেকআপ করি না, খুব ইজিলি সবকিছু হাত দিয়ে মেখে মেখে করে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট ব্লেন্ড ব্লেন্ড হচ্ছে হাত দিয়ে। যত বিউটি ব্লেন্ডার দিয়ে করি না কেন, দেন হচ্ছে ব্রাশের সাহায্যে করি না কেন, আমার কাছে মনে হয় কি হাতে হাতের বিকল্প আর কিছুই নেই। ডান ডান, এখানটা স্কিনটা একদম ছকছক ছকছক করতেছে। ও that's it. এই যে চোখের নিচে এত বেশি কালি পড়ছে কি আর বলবো, চতুর্দিকে শুধু রোদ আর রোদ, বাইরের দিকে তাকানো যাচ্ছে না। আমার স্কিন দেখে বুঝতে পারতেছেন মানে রোদের একটা আবছা আমার চোখে এসে পড়তেছে। এটাকে একটু আমি শুকাতে দিব। আমার সানস্ক্রিনটা শুকাইছে, তো এখন আমি দিব ফাউন্ডেশন, হচ্ছে ডাব্লিউ সেভেনের ফাউন্ডেশন। আমার স্কিনের শেড অনুযায়ী আমি ইউজ করতেছি। প্রথমে হাত দিয়ে একটু ভালো মতো এটাকে মিক্স করে নিব, তারপর দেন মানে এক সাইডে আমি মেকআপ করতে আরেক সাইডে আমাকে ঘামাইতেছে। উফ, এই জিনিসটা এত বেশি বোরিং কি আর বলবো, মানে প্রচুর ঘামায় আমাকে। কনসিলারের কাজটা আমি সব ফাউন্ডেশন দিয়ে করে নিচ্ছি।
এভাবে করলে কি হয়, মানে খুব ভালো একটা রেজাল্ট আসে। তোমরা প্রথমে সারা মুখে ট্যাপ ট্যাপ করে একটু লাগিয়ে দিবা, তারপরে এটাকে ব্লেন্ড করতে যাবা। তো আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবো না, আমি হাত দিয়ে করে নিব। ভালো মতো ট্যাপ ট্যাপ করে যা যেখানে একটু বেশি কালো ওখানে একটু বেশি করে অ্যাপ্লাই করবা, সারা মুখে ছড়াই দিবা। চোখের নিচের এই ডার্ক সার্কেলগুলোকে আমি কিভাবে হাইড করবো বুঝতেছি না, যেহেতু এত বেশি পরিমাণে পড়ছে। দেন আমার ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করা শেষ, একদম ফুল কভারেজ ভাবে করছি। এখন এই পাউডারটা লাগিয়ে নিব। ভাই আমার হাতে সময় খুবই কম, খুবই কম। প্রথমে আমি ভালো মতো এটাকে টাপ টাপ করে মুখে বসিয়ে নিব, তারপর ঝেড়ে ফেলে দিব। আমি কিন্তু মেকআপের এমও বুঝি না, তো আমি আমার ফেসটাকে যেভাবে ভালো লাগবে আমার কাছে মনে হয় আমি ওভাবেই অ্যাপ্লাই করি। তোমরা তো পার্ট টু পার্ট খুব সুন্দর মতো মেকআপ করো, বাট আমি কিন্তু একদমই তেমন না, তাই জাস্ট ভরে ভরে দিয়ে নিব। এটাকে দিলে মুখটাকে অ্যাডজাস্ট হয় না, যেটা মানে এক্সট্রা যেটা থাকে সেটা আপনারা ঝেড়ে ফেলে দিবেন। হ্যাঁ, মানে এক্সট্রা যেগুলো থাকবে ওগুলো আস্তে পড়ে যাবে। যেহেতু এটা আমার স্কিনের শেডের একটা কালার, হোয়াইট পাউডারটা না। এখন আমি ব্রোটাকে একটু আগে সেট করে নেবো। পাউডার যতটুকু ঝেড়ে ফেলার ফেলে দিছি, আগে আমার মেকআপটা ডান করে ফেলি, যেটা আমার হাতে খুবই কম সময় আছে, জাস্ট আর পাঁচ মিনিট আছে, অলরেডি পাঁচ মিনিট শেষ। দশ মিনিটের মধ্যে আমার এই মেকআপটা ডান করতে হবে। ঠিক ভালো মতো এক্সট্রা যে পাউডারগুলো লাগছে ওগুলো পেয়ে দিতে হবে। দেন এখন কিছুই খুঁজে পাবো না টাইম মতো, আর আমার কোনো মেকআপ নাই, বেশি মেকআপ তো একদম নাই। আর যেহেতু এখন বিয়ের একটা প্রোগ্রামে যাচ্ছি, একটু টুকিটাকি মেকআপ না করলে কি হয়, তো যা যা আছে সব কিছু দিয়ে করে নিচ্ছি, মানে এই ব্রোটা করে নিব। দেন আমি আই শ্যাডো লাগিয়ে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরা মানে আইলাইনারটা লাগিয়ে নিচ্ছি, এখন মাস্কারা লাগিয়ে নিচ্ছি। এই মাস্কারাটা অনেক বেশি ভালো, দেখতে পাচ্ছ।
এটা দিলে ল্যাশের প্রয়োজন পড়ে না, এক্সট্রা যে ল্যাশ লাগায় না। আমার মোস্ট ফেভারিট হচ্ছে ব্লাশ ইউজ করা, তো সেটা করছি। আই লুকের কাজ শেষ, যা যা হয়েছে হয়েছে, দেরি হয়ে যাচ্ছে। হুম তুমি সরো। ভরে বসে ভরে ব্লাশন দিয়ে দিচ্ছি একদম বেশি বেশি করে, যেহেতু বিয়ে বাড়ি একটু চকচক না করলে কি হয়। আর আমি যে পাউডারটা ইউজ করি এটা দেওয়ার পর মনে হয় যে আমি হাইলাইট করছি, এত বেশি চকচক করে চেহারাটা। সরো বাবা সরো। এখন তাড়াহুড়া করে তাড়াতাড়ি লিপটাকে ড্র করে নিব। লিপটাকে ড্র না করলে লিপস্টিক দিলে তেমন একটা সুন্দর লাগে না। লিপটাকে সবসময় ড্র করি তাহলে ভালো লাগে। তোমরা অনেকে জিজ্ঞেস করো আপু তোমার লিপস্টিকের শেডটা বলো, ভাই আমি তো নিজে জানি না কি শেড, তিন চারটার সাথে মিক্স করি আমি। একদম টকটকা লালও ভালো লাগে, ভালো লাগে না, একদম মানে নোট কালার ভালো লাগে না, দেন হচ্ছে গিয়ে আবার একদম গোলাপি পিঙ্ক কিছু ভালো না, একদম ভালো লাগে না, সবকিছু মিক্স একটা টাইপের। এটাকে সেট করবো লিপস্টিকটাকে সুন্দর মতো। দাও দাদা মামি এটা দাও, ওটা কই আমাকে একটু শেষ করি আমার টোটা কি। তো ফাইনালি আমার মেকআপ ডান, ফাইনালি তো রেডি, কিন্তু অনেক বেশি লেট হয়ে গেছে, জাস্ট তিনটা বাজে এখন, তাড়াতাড়ি আসো। গাইস ফাইনালি তো চলে যাচ্ছি আর আমার রেডি। তো মেকআপটা কেমন হয়েছে বলবা? হ্যাঁ।